আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটিতে যুক্ত হইতেছেন, আমার এই লাইভটিতে আছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে মূলত আবার সন্ধ্যার পরে পরে লাইভে আসলাম। আপনাদের কাছে একটু ভালোবাসা চাই, আর সেই সাথে আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা এবং দোয়া এই জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আশা করি লাইভ জুড়ে সবাই থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যারা আমাকে ভালোবাসেন। সবার জন্য শুভকামনা। তো আপনারা একটু লাইভটা ছড়িয়ে ছিটিয়ে দেন সবার মাঝে, এই আশা করি। মূলত লাইভে আসা ওয়াচ টাইমের কারণে, তো ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না, যার কারণে লাইভে আসা। শর্ট ভিডিও দিই আমরা, যারা যারা নতুন ইউটিউবার আছি আমরা সবাই একসাথে কাজ করব। শর্ট ভিডিও দিয়ে কোনোদিনও ওয়াচ টাইম ফিল আপ হয় না সহজে, তাই একটু লং ভিডিও অর্থাৎ লাইভে আসার, এই জন্য আপনাদের কাছে একটু ভালোবাসা চাই, ভালোবাসার হাতটা একটু বাড়িয়ে দিবেন সবাই। যারা যারা নতুন বন্ধু আছেন পাশে থাকবেন, একটা কমেন্ট করে যাবেন। কি হয়েছে রে? কে আবার পাশে সারিয়ে যাও। তো সবার জন্য শুভকামনা, যারা যারা আমাকে একটু সাপোর্ট করবেন, আর যারা করেন নাই এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
তো আজকের লাইভটা অনেক সুন্দর হবে আমি আশা করি, অনেকেই যুক্ত হবেন দেশ এবং দেশের বাইরে থেকে। তো আপনাদের ভালোবাসা আমি সব সময় চাই, আর আপনারাও ভালোবাসা দিন। এখন ইদানিং অনেক সাড়া পাচ্ছি, আজকে অনেকগুলো সাবস্ক্রাইবার পেয়েছি মাশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসা সবই, তো আরও একটু সহযোগিতা হাত দিবেন, যাতে খুব দ্রুত আমি এখানে 1000 সাবস্ক্রাইব গেইন করতে পারি, এই প্রত্যাশা আশা। তো আপনারা সবাই একটু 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 করে একটু একটু লাইক দেন, একটা কমেন্ট করেন, হ্যাঁ, এভাবে তো এগিয়ে যাব আমরা। যারা যারা নতুন আছেন, আমিও তাদের পাশে আছি, শুধু একটা কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ সবার পাশে আছি। আপনাদের ভালোবাসা ছাড়া একাই করা কোনো কিছু সম্ভব না এই ইউটিউব প্ল্যাটফর্মে। তাই আপনাদের একটু একটু ভালোবাসা একদিন সফলতার দ্বারে পৌঁছে দিবে। তাই আপনারা একটু সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দেন ইনশাআল্লাহ, তাতে আপনার কোনো ক্ষতি হবে না, আমার উপকার হবে। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। তো আজকের লাইভটা কেমন চলছে, কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দুঃখিত, একটা কল এসেছিল, যার কারণে মিউটে ছিলাম। তো যারা যারা আছেন একটু লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, এবং সেই সাথে যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। কমেন্ট বক্স খোলা আছে, আপনারা চাইলে গঠনমূলক সুন্দর কমেন্ট করতে পারেন। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে কোনো বিষয়ে আমাকে একটু সহযোগিতা করবেন, আমি কিন্তু নতুন। আমি আপনাদের কাছে কিছু শিখতে চাই, তো আপনারা একটু একটু করে বলবেন, আমি আপনাদের কথা মতো কাজ করব ইনশাআল্লাহ।
তাই, ওকে, ও অনেক সুন্দর, অনেক সুন্দর। তো প্রাণপ্রিয় ভাই বোনেরা অনেকেই কমেন্ট করতেছেন, হাই, তাই ইনশাআল্লাহ আছি পাশে সব সময়। তো আপনাদের ভালোবাসার জন্যই মূলত লাইভে আসা রাত্রেবেলা আমি। তাই শফিক, অনেকেই যুক্ত হয়েছেন, কমেন্ট করতেছেন, ভালো লাগলো, মাশাআল্লাহ। তো আপনাদের এইরকম সাড়া পাইলে আমাকে খুবই ভালো লাগে এবং কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সার্থকতা তখনই আমি পাই, যখন আপনারা এইভাবে সাপোর্ট করে যাবেন। তো আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। তো অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই কমেন্ট করতেছেন, তো আপনাদের পরিচয় একটু দিবেন। Best for Islamic video, উনি বলছে আমি শফিক। তাই শফিক ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। গ্রাম টিভির আর শফিক ভাই। পলিগ্রাম টিভি আর শফিক। আচ্ছা, আচ্ছা, আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আপনি ধৈর্য ধরেন, আমরা আপনার কাছে চলে যাব লাইভ শেষ করে। তো আমি দেখে আসবো যে আপনার গ্রাম টিভিতে কি কি হয়, চেষ্টা করব দেখার। শফিক ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। মাশাআল্লাহ, অনেকে যুক্ত হয়েছেন, কমেন্ট করতেছেন, খুব ভালো লাগলো। তো আরও একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটা শেয়ার করে আসেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকের লাইভটা অনেক সুন্দর, কারণ সবাই অ্যাক্টিভ পারসন, তো সবাই লাইক দিচ্ছে এবং কমেন্ট করতেছে, খুবই ভালো লাগতেছে। তো এইরকম লাইভ চাই মূলত। লাইভে আসলে যদি অডিয়েন্স না থাকে তাহলে তো লাইভ ভালো লাগে না, যার কারণে আপনারাও আসছেন, আমি অনেক খুশি।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যারা যারা ফ্রি আছেন একটু যুক্ত হয়ে যান। শফিক ভাই, পলিগ্রাম টিভি আর শফিক ভাই, আপনি থাকলে একটু কমেন্ট করবেন। তো যুক্ত হইতেছেন অনেকেই, অনেকেই কমেন্ট করতেছেন, লাইক দিচ্ছেন, খুব ভালো লাগতেছে। তো আপনারা একটু একটু লাইভটা শেয়ার করে পাশে থাকবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা, ভালোবাসা। আর ইদানিং যে আমার ভিডিওগুলো দিচ্ছি কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন, কীরকম ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। শফিক ভাই আমার একজন টপ ফ্যান, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার একজন টপ ফ্যান। আসলে টপ ফ্যান তখনই হয় যখন কন্টিনিউ ভিডিও দেখে, ভিডিওতে লাইক কমেন্ট করে, তখনই টপ ফ্যান হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন টপ ফ্যান হওয়ার জন্য। ইউটিউবে মূলত শর্ট ভিডিওতে অনেক ভিউ হয়, মানে লং ভিডিওতে একটু কম হয়। তাই আমরা শর্ট ভিডিওতে ভিউ বেশি হওয়ার অনেক কারণ আছে। এখন মানুষের সবাই ধৈর্য নিয়ে ভিডিও দেখতে চায় না, এখন তাড়াতাড়ি খুব দেখতে চায়, যার কারণে শর্টেতে একটু ভিউ বেশি হয়। আর লং ভিডিও একটু লং সময় নিয়ে কেউ ভিডিও দেখতে চায় না, যার কারণে লং ভিডিওতে ভিউ কম হয়। আর লং ভিডিওতে ভিউ আসবে যখন আপনার সাবস্ক্রাইবার অনেকগুলো হবে তখন। আর মূলত যারা নতুন আছি আপনারা, আমি এখন আমরা লাইভ করে ওয়াচ টাইমটাকে পূরণ করব, তাই লাইভে আসবো আমরা সবাই যারা নতুন আছি।
প্রতিদিন এক থেকে দুইবার লাইভে আসবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। এই জন্য মূলত লাইভে আসা, ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। তো আপনারা একটু শেয়ার করবেন যাতে অনেক অডিয়েন্স হয়, 100, 200, 500, 1000। দেখবো আপনাদের ক্ষমতা আছে হাতে 1000, 2000 অডিয়েন্স একসাথে নিয়ে আসার। যদি আপনারা একটু সহযোগিতা করেন, শেয়ার করেন সবাইকে, তাহলে 1000, 2000, 5000 এগুলো কোনো ব্যাপার না। শুধু আপনাদের একটু হাতের কারিশমা, হাত দিয়ে আপনি শেয়ার করে দিবেন, দেখবেন যে আপনার 1-2 হাজার অডিয়েন্স চলে এসছে। তো আপনারা একটু সহযোগিতা করেন। আর দেশের ভাই এবং বিদেশের ভাই বোনেরা যারা ঘরের বাইরে এবং ঘরের ভিতর থেকে দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মেনি মেনি thanks. আমার ভিডিও বেশিরভাগ ইন্ডিয়া, সৌদি আরব, পাকিস্তান, বাংলাদেশ, সবচেয়ে বেশি বাংলাদেশ, টপে আছে বাংলাদেশ, দ্বিতীয় আছে সৌদি আরব, 3 নম্বরে ভারত। তো আপনারা সবাই একটু একটু করে ভালোবাসা দেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো ভালোবাসায় বিনিময়ে হবে শুধু, আপনারা যদি আমার কাছে আসেন, আমিও আপনাদের কাছে যাব, এটাই, এই নাম ভালোবাসা। তো অনেকেই যুক্ত হইতেছেন, মাশাআল্লাহ। সবাই একটা করে লাইক দিলে 20টা লাইক হবে। তো আপনারা একটু করে লাইক দেন এবং লাইভটাকে জাঁকজমকপূর্ণ করে তোলেন, ঝাঁকানাকা যাকে বলা হয়। তো আপনারা সবাই একটু হাত বাড়িয়ে দেন, একটু করে লাইক দেন আর কমেন্ট করেন, কোথা থেকে যুক্ত হইতেছেন, কেমন আছেন, একটু পরিচয় হই আপনাদের সাথে। তো আমি তো মূলত লাইভে কম আসি। অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা কখনো ভুলার নয়। তো আপনাদের এইরকম ভালোবাসা চাই সব সময়।
আর ইদানিং যে ভিডিওগুলো দিচ্ছি, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, জানি না কতটুকু পাইতেছি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সবাই সবাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, লাইভটাকে একটু পরিপূর্ণ করে তোলেন। সবার কাছে এটাই অনুরোধ। আর একটা করে লাইক, একটা করে শেয়ার চাই আপনাদের মাঝে, এতটুকুই চাওয়ার আছে। আর বেশি কিছু বলতে পারবো না আপনাদের। আপনাদের ইচ্ছা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা যারা টপ ফ্যান আছেন, তো আপনাদের <clears throat> এই অসংখ্য ধন্যবাদ যে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন আপনারা। আমি অনেক আনন্দিত, অনেক হ্যাপি যে আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমি কল্পনা করতে পারি না। আসলেই আপনাদের মনটা অনেক বড়। <clears throat> গলাটা বসে গেছে, ঠান্ডা লাগছে তো। তো আপনারা যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? ঠান্ডার দিন তো আপনাদের একটু হাতের ছোঁয়া দিয়ে একটু লাইক দিয়েন, একটু ভালোবাসার একটু বহিঃপ্রকাশ ঘটাইয়েন, এটা চাওয়া। তো অনেকেই যুক্ত আছেন, অনেকেই কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফ্রি আছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা ব্যস্ত আমি তাদের বলতেছি না, যারা ফ্রি আছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু পরিচয় হয়, একটু আড্ডা দেই, ভালো লাগবে, মনের কথাগুলো বলেন। তো অনেকে কমেন্ট করতেছেন, আসলে অনেক ভালো লাগলো। আসলে অনেক, মানে অনেকেই কমেন্ট করতেছে, আসলে কমেন্টটা বোঝা যাচ্ছে না। আপনারা কমিউনিটি গাইডলাইন মেনে চলবেন। ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন আছে, তো আপনারা অবশ্যই কমিউনিটি গাইডলাইনের বাইরে যাবেন না। আপনারা কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। এই যে এক ভাই কমেন্ট করছে, কি কমেন্ট করছে, ওটা <clears throat> দেখাও যাচ্ছে, আবার যাচ্ছে না, এরকম। তো সবাই একটু পাশে থাকেন, একটু ছড়িয়ে ছিটিয়ে দেন লাইভটা।
ভাই শুধু ইমোজি পাঠাইছে, টপ ফ্যান আমার। সকলেই আমরা সুন্দর গঠনমূলক কমেন্ট করি। আমরা not red মানে বুঝলাম না। Not RD read. তো আপনারা একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, হ্যাঁ। আপনারা ইমোজি ব্যবহার না করে শর্টকাট কমেন্ট করেন। শর্টকাট কমেন্ট ব্যবহার করলে হবে, ইমোজিটা আসলে অনেক ইয়ে হয়ে যায়। তো আপনারা পারলে একটু শর্ট করে কমেন্ট করবেন, ভালো লাগবে। যারা বিদেশি আছে তারা আপনারা ইংরেজিতে করবেন, সমস্যা নেই। আর যারা বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তান আছেন, আপনারা একটু আপনাদের ভাষায় কথা বলবেন, চেষ্টা করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইভ হচ্ছে আপনাদের ভালোবাসায়। তো অনেকে যুক্ত হয়েছেন, অনেকেই লাইক দিচ্ছেন, কমেন্ট করতেছেন, এর থেকে আর বেশি কিছু চাওয়ার নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এভাবে পাশে থাকার জন্য। পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য। তো একটু লাইভটা একটু শেয়ার করেন, সবাই চলে আসুক। তো অডিয়েন্স এখন কমে গেছে, আপনাদের একটু ভালোবাসা চাই। তো আপনারা একটু শেয়ার করে দেন, সবাই চলে আসুক।
আমি আশা করব আজকে 1000 সাবস্ক্রাইবার পাবো এই লাইভের মাধ্যমে। এই লাইভের মাধ্যমে আজকে 1000 সাবস্ক্রাইবার পাবো আশা করছি। তো আপনারা একটু লাইভটা শেয়ার করেন, সবাইকে আসার সুযোগ করে দেন, ইনশাআল্লাহ হয়ে যাবে, আমার আশাটা পূরণ হয়ে যাবে। তো 1000 সাবস্ক্রাইবার 1 মিনিটে করা কোনো ব্যাপার না, যদি আপনাদের একটু সহযোগিতা করেন, ঠিক আছে? তো আপনারা একটু সহযোগিতা করেন, দেখবেন যে 1000 সাবস্ক্রাইবার 1 মিনিটে হয়ে গেছে। কীভাবে জানেন? আতার সময় সম্ভব না, এটা সম্ভব না। কেন সম্ভব না? অবশ্যই যদি আপনারা একটু সহযোগিতা করেন অবশ্যই সম্ভব হবে। এখন সবাই যদি শেয়ার করেন, সব সময় না, এটা সব সময় না। কি সব সময় না ভাই, একটু বলবেন রহিম ভাই, কি সব সময় না বুঝলাম না, একটু বলবেন। আপনিও আমার টপ ফ্যান। রহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি কমেন্ট করতেছেন। আসলে সাবস্ক্রাইবটা বাড়বে আপনাদের কাছে, আপনারা যদি সহযোগিতা করেন, লাইভ শেয়ার করেন। আমি নিজেই সাবস্ক্রাইব করছি না। কেন ভাই নিজে সাবস্ক্রাইব করবেন না? অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে তো টাকা লাগে না, শুধু একটু হাতের পরশ দিলে হয়। সাবস্ক্রাইব করতে হবে। আমরা হিংসেমি করব না, হিংসেমি না করে ভালোবাসা দেখাবো। মানুষকে ভালোবাসা দেখালে তাতে ক্ষতি না, লাভ হয়। তো আপনারা, আমি সাবস্ক্রাইব করব, আপনাদেরকেও সাবস্ক্রাইব করতে হবে। এইভাবে তো আমরা আগাবো, একাই কিছু করা সম্ভব না। অনেকেই যুক্ত হইতেছেন, কমেন্ট করতেছেন, ভালো লাগলো। তো সাবস্ক্রাইবটা করতে আসলে টাকা লাগে না, মানুষ একটু অলসতা করে অনেকেই, আবার ভাল লাগে না অনেকের, যার কারণেই করে না। তো সেটা এখন তো ব্যক্তিগত ব্যাপার। আপনি কি কন্টেন্ট বানান? হ্যাঁ, আমি কন্টেন্ট বানাই। তো আপনি একটু ঘুরে আসবেন আমার চ্যানেলটাতে, বুঝতে পারবেন আমি কীরকম কন্টেন্ট বানাই। তো একটু জানাবেন যে কীরকম হচ্ছে কন্টেন্টগুলো, তাহলে ভালো লাগবে। রহিম ভাই, আমি তো নতুন মানুষ, ওই রকম এডিটিং জানি না, তারপর চেষ্টা করতেছি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা একটু ঘুরে দেখবেন, দেখে একটু কমেন্ট করবেন। হ্যাঁ রহিম ভাই, ইসলামিক কন্টেন্ট বানান তাহলে সাবস্ক্রাইব করব, তা না হলে হবে না। এই ইসলামিক কন্টেন্ট তো বানাই ভাই, দেখেন না কেন আপনি? আপনি দেখলে তো বুঝতে পারবেন আমি ইসলামিক বানাই, সব কিছুই বানাই, যেটাতে সাড়া বেশি পাবো আমি সেটা নিয়ে কাজ করব। আপনি ইসলামিক বলতেছেন ভালো কথা, কিন্তু দেখেন আপনি, আমি ইসলামিকও বানাইছি এবং এমনি সামাজিকও বানাইছি, ঠিক আছে? ওকে, ডাক্তার সি নাকি দেখতেছি, ওকে দেখেন, দেখেন আপনি দেখেন আগে আমি কী রকম কন্টেন্ট বানাচ্ছি। রহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। রহিম ভাই সম্ভবত ইসলামিক মাইন্ডের লোক, উনি অনেক, বুঝতেছি ওনার কমেন্টে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রহিম ভাইয়ের মতো একটু পাশে থাকবেন। রহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি অনেকক্ষণ ধরে আমার সাথে আছে, উনি কমেন্ট করতেছেন, খুব ভালো লাগছে। তো আসলে কী ধরনের কন্টেন্ট তৈরি করতে ভালো লাগে বা আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই বলবেন। যেমন রহিম ভাই আমাকে একটা প্রস্তাব দিল যে আপনি যদি ইসলামিক কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনাকে সাবস্ক্রাইব করব। খুব ভালো কথা। হ্যাঁ, না ভাই, আপনার ভিডিওতে সং আছে, সরি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই, <clears throat> মানে আমি মানে এখান টেস্ট করতেছি, ঠিক আছে, যে কোন ভিডিওতে কীরকম ভিউ হচ্ছে। আমি এটার উপর বেসিস করে আমি কন্টেন্ট তৈরি করব ইনশাল্লাহ। আপনি থাকবেন। এখন আমি ইসলামিক গান এবং এই গজল নিয়ে, এগুলো নিয়ে ভিডিও তৈরি করব। আপনি পাশে থাকবেন। আর এই যেগুলা গান আছে এগুলাতে আমি কম ইয়া করব, ঠিক আছে? তো আপনি পাশে থাকবেন, আশা করি আমি আছি আপনার সঙ্গে। তো আমি ইসলামিক গান নিয়েই এখন থেকে ভিডিও এডিটিং শুরু করব ইনশাল্লাহ, যেহেতু আপনি পছন্দ করেন না। ইসলামিকটা সবাই পছন্দ করে, আমরা মুসলমান।
তো মূলত আজকের লাইভ আধা ঘন্টা হয়ে গেল অলরেডি, আর আজকে লাইভটা দীর্ঘ করব না, আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি, সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। রহিম ভাই আবারও একটা কমেন্ট করছেন, ভাই, কামাইলে তো লাভ হবে না, ভিউ কামাইলে তো লাভ হবে না ভাই, শুধু দুনিয়ারই চিন্তা করিয়া তো হবে না। হ্যাঁ ভাই, অনেক সুন্দর কথা বলেছেন ভাই, ঠিক বলেছেন একদম। <clears throat> শুধু ভিউ কামালে হবে না, ঠিক আপনার কথা ঠিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ রহিম ভাই। আসলে আপনি অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন রহিম ভাই। তো আমি প্রতিদিন রাত 8টায় আসার চেষ্টা করব, আপনারা একটু থাকবেন। আর রহিম ভাই, আপনি যদি ভিডিও বানান তাহলে আমাকে একটু বলবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর আপনি লাইভ করলে অবশ্যই আমি যাব আপনার লাইভে। তো ভালো থাকবেন। রহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। রহিম ভাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এখানে শেষ করব। কি বলেন আপনি? রহিম ভাই কি চলে গেছেন নাকি? তো ভাই, লাইভটা শেষ করতেছি।